আলুর দাম না থাকায় হতাশ বর্ধমানের চাষিরা। কৃষকরা জানাচ্ছেন, আলু চাষে বিঘা প্রতি তাদের খরচ হয়েছে প্রায় তিরিশ হাজার টাকা। বস্তা প্রতি তারা আলুর দাম পাচ্ছেন দুশো আশি থেকে তিনশো টাকা। এতে আলু চাষের খরচও উঠছে না। ধার দেনা করে চাষ করা ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিরা তাই সর্বস্বান্ত হওয়ার মুখে।
আলু এখন মার্কেটে যা অবস্থা, দুশো আশি টাকা তিনশো টাকা বাজার বলছে ব্যবসায়ীরা। আলু তো আবার বিক্রি নেই। তোমার এই তো সব চাষ করেছি, বিঘে প্রতি তিরিশ হাজার টাকা বেশি খরচাই হয়ে গেছে। তো এখন আলু বিক্রি করলে কুড়ি হাজার টাকাও পুড়ছে না। তখন ছেলে পুলে নিয়ে কী করে সংসার চালাবো বলো? এই তো চাষবাস করেই খাই। সরকার যদি আমাদেরকে একটু দেখে ভালো হয়।
এতগুলো আলু চাষ করেছি, জোন মুনিশ দিয়ে, তারপরে ধরুন এতে তো সংসার চালাতে হয় আমাদের, গরিব মানুষ। সরকার তো এটা দেখছে না আমাকে, আমাদেরকে তো দেখছেই না। তারপরে আলুর দাম নেই, এই বাজারে নিয়ে যাচ্ছে, মানে খরচার টাকাও হচ্ছে না। না হলে কি করব আমরা, কিভাবে চালাবো? পরের চাষ কি করে করব। চাষিরা যদি এই ব্যবসাদাররাও তো দেখছে না ভালো আমাদেরকে, পরের চাষ কি করে করব আমরা?
বিঘের প্রতি আমাদের ধরো তিরিশ হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে। এখন দুশো আশি টাকা বাজার, তাহলে আমরা কি করে বাঁচবো বলুন? দু হাজার টাকার সার আছে, দু হাজার টাকার বীজ আছে,
কত হচ্ছে
তিরিশ হাজার টাকার ওপরে খরচ আছে।
আলু চাষ করে?
এখন এখন এই যে বিঘেতে মনে হয় কুড়ি হাজার টাকা উঠেছে, দশ হাজার টাকা এমনি লস, নিজে তো খাটনি তো বাদ। এখন আলুর দামটা উঠলে ভালো হয়। আমি নাইলে ধরো তুলে দিচ্ছি, তাই আরও যারা চাষি আছে তারা তো বাঁচবে, তারা বাঁচুক, আমরা সেইটাই চাই।